This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি এই মুহূর্তে বাঙালি এবং বাংলা ভাষা এই দুই নিয়ে উত্তাল। ইতিমধ্যেই আপনারা দেখেছেন বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলে অত্যাচার করা হচ্ছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, রীতিমতো তাদেরকে পুশব্যাক করবার ঘটনাও ঘটেছে। এমনকি বাংলা ভাষায় কথা বলবার জন্য বাংলাদেশি তকমাটা তো জুটেইছে, তার সাথে সাথে পেলোডারে করে বর্ডারের অপর প্রান্তে ছুড়ে দেওয়ার মতো নৃশংস ঘটনা আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বললে রীতিমতো BJP শাসিত রাজ্যগুলোতে BJP দল থেকে এবং BJP সরকারের প্রশাসন থেকে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে। বাংলা ভাষী যে সমস্ত এলাকায় বেশি রয়েছে সে সমস্ত এলাকায় ইলেকট্রিকের লাইন এমনকি জলের লাইন পর্যন্ত কেটে দেওয়ার অভিযোগ সামনে আসছে। BJP র IT সেলের কর্ণধার অমিত মালব্য রীতিমতো সমস্ত সীমা লঙ্ঘন করে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষার যে বিতর্ক দিল্লি পুলিশের পক্ষ থেকে উদ্ধৃত করে বলা হয়েছিল যে বাংলাদেশি ভাষা, সেই বিতর্কে নিজেকে জড়িয়ে বলেছেন বাংলা ভাষা বলে আসলে কোনো ভাষাই নেই। আর সেই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার বিভিন্ন জায়গায় যেরকম আন্দোলন চলছে, এই আন্দোলনের ছোঁয়া লেগেছে সংসদ ভবনে, রাজ্যসভাতেও। আমরা সকলেই জানি যে রাজ্যসভা এবং সংসদ ভবনে রীতিমতো বাঙালি এবং বাংলা ভাষীদের ওপর যে অত্যাচার, সেই ইস্যুতে তৃণমূল কংগ্রেস তো বটেই, তৃণমূল কংগ্রেসের পাশাপাশি অন্যান্য বিভিন্ন দলের সাংসদরাও সরব হয়েছে। এতদূর পর্যন্ত তাও ঠিক ছিল, বিভিন্ন জায়গায় যেরকম ভাবে ধরপাকড় চলছিল সেই অবধি আন্দোলন, অভিযোগ, পাল্টা অভিযোগ সমস্ত কিছু চলছিল। কিন্তু এবার সমস্ত সীমা অতিক্রম করে, সমস্ত সীমা লঙ্ঘন করে রাজ্যসভায় রবীন্দ্রনাথের ছবি নিয়ে প্রবেশ, নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি নিয়ে প্রবেশেও বাধা দিচ্ছে BJP. রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণ মন যিনি রচনা করেছেন, ভারতবর্ষের জাতীয় স্তোত্র বন্দে মাতরম যিনি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু, এদের ছবি নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা যখন রাজ্যসভায় প্রবেশ করতে যান তখন তাদের বাধা দেয়া হয়।
ঘটনাচক্রে তৃণমূল কংগ্রেস সাংসদরা রাজ্যসভায় যখন প্রবেশ করছিলেন তখন তাদের বুকে একটি ব্যাজ ছিল, সেই ব্যাজে লেখা জয় হিন্দ জয় বাংলা। একই সাথে বাংলার সমস্ত মনীষীদের ছবি তাদের সেই ব্যাজে ছিল। রবীন্দ্রনাথ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে রামকৃষ্ণ পরমহংসদেব, সকলের ছবি সম্বলিত ব্যাজ নিয়ে, বাঙালি মনীষীদের ছবিওয়ালা ব্যাজ নিয়ে, জয় হিন্দ জয় বাংলা স্লোগান লেখা ব্যাজ নিয়ে সাংসদরা যখন রাজ্যসভায় প্রবেশ করতে যান তখন তাদের সেখানে প্রবেশ করতে বাধা দেয়া হয়। বলা হয় কোন রকম প্ল্যাকার্ড নিয়ে রাজ্যসভায় প্রবেশ করা যাবে না। কিন্তু তৃণমূল কংগ্রেসের সাংসদদের পক্ষ থেকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানান যে তৃণমূল কংগ্রেস কোন রকম প্ল্যাকার্ড নিয়ে ঢোকেনি, শুধুমাত্র বাংলার মনীষীদের, যেই মনীষীরা দেশের জন্য প্রাণ আহুতি দিয়েছেন, যেই মনীষীদের জন্য ভারতবর্ষ বিশ্বের দরবারে পরিচিত হয়েছেন, যেই মনীষীদের জন্য ভারতবর্ষ শস্য শ্যামলা রূপে প্রস্ফুটিত হয়েছে গোটা বিশ্বের কাছে, যেই মনীষীদের অবদান ভারতবর্ষের জন্য কোনো অংশে কম নয়, সেই মনীষীদের ছবি সম্বলিত ব্যাচ পরে তারা রাজ্যসভায় প্রবেশ করতে চেয়েছে। আর এখানেই খেপে গিয়েছে BJP. বাঙালিদের অস্মিতা, বাঙালিদের গুরুত্ব, বাঙালিদের যে বিশ্বব্যাপী পরিচিতি, সেই পরিচিতিকে ভয় পেয়েছে BJP. তাই রাজ্যসভায় প্রবেশ করতে বাধা দিয়েছে বাঙালি সাংসদদের। আরো ভালো করে বললে বলা চলে, জয় হিন্দ জয় বাংলা স্লোগানকে এবং বাঙালি মনীষীদের ছবিকে রীতিমতো ভয় পাচ্ছে BJP, তাই রাজ্যসভায় প্রবেশে বাধা দিচ্ছে। কি বলছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বাধা পাওয়ার পরে, সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি।
চেয়ার এখন বলছেন, চেয়ার থেকে বলা হচ্ছে যে স্টিকার, ব্যাজ এগুলো লাগানো যাবে না, প্ল্যাকার্ড দেখানো যাবে না। প্ল্যাকার্ড তো আমরা দেখাইনি। আমরা আমাদের বুকে, আমাদের হৃদয়ে কারা আছেন, এখানে জয় হিন্দ জয় বাংলা লেখা রয়েছে। দেশনায়ক সুভাষচন্দ্র বসু, রবি ঠাকুরের ছবি আছে, দেশের জাতীয় সঙ্গীত যার লেখা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি আছে, জাতীয় গান যিনি লিখেছেন। তো এটা তো কোনো প্ল্যাকার্ড নয়। রবীন্দ্রনাথের ছবি বুকে থাকলে ওদের আপত্তি। এই যে বাংলাকে অপমান, বাঙালিকে অপমান, 2026-এর নির্বাচনে BJP কে ডেসিমেট করে দিয়ে, রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দিয়ে বাংলার মানুষ মনীষীদের অপমানের জবাব দেবেন।
শুনলাম ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। যদিও সাংবাদিকরা BJP র নেতার কাছে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, প্রশ্ন করে তারা জানতে চান যে এইভাবে বাধা দেয়া হচ্ছে কেন। খুব কৌশল করে বাঙালি মনীষীদের বিষয় সম্পূর্ণ এড়িয়ে গিয়ে জয় বাংলা স্লোগানকে সামনে রেখে BJP সেই নেতা বলছেন জয় বাংলা বাংলাদেশের স্লোগান, তাই বাংলাদেশের স্লোগান আলা কোনো ব্যাচ পরে সংসদ ভবনে ঢোকা যাবেন না। খুব কৌশল করে বললেন, কিন্তু তিনি এড়িয়ে গেলেন বাঙালি মনীষীদের ছবি নিয়ে কেন সংসদ ভবনে বা রাজ্যসভায় ঢোকা যাবে না। তার কারণ তারা জানে বাঙালি মনীষীদের BJP ভয় পায়, বাঙালি মনীষীদের BJP সহ আরএসএস ভয় পায়। তাই তারা সেলুলার জেলের 80% বাঙালি বন্দি থাকা সত্ত্বেও সেই জেলের নাম ইংরেজদের কাছে মুচলেকা দেয়া সাভারকারের নামে করে। কি বললেন BJP নেতা, সে কথাও রইল আপনাদের সামনে, আপনারা শুনুন।
আইনসভায় যদি কোনো বিদেশি স্লোগান ব্যাচ বানিয়ে, স্লোগানের ব্যাচ বানিয়ে কোনো নাগরিক, তিনি যদি এমপিও হন, তিনিও যদি ঢোকেন, সেটা সমীচীন নয়। জয় হিন্দ অব্দি ঠিক আছে, হতেই পারে। জয় বাংলা লিখেছেন কেন, যেটা কিনা ঘোষিতভাবে বাংলাদেশের সরকারি স্লোগান, কেন লিখেছেন? কি উত্তর দেবেন? ওনারা কি মনে করছেন ওনারা কি বাংলাদেশের প্রতিনিধি নাকি? আর এইসব বলে বাঙালিকে খেপিয়ে দেওয়ার যে অপচেষ্টা ওনারা করছেন সেটা হবে না। বাঙালি এত পাগল নয়।
শুনলেন BJP নেতার বক্তব্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে বাঙালি মনীষীদের ছবিওয়ালা ব্যাচ পরে সংসদ ভবনে ঢোকা এখন অপরাধ। আর এই বাঙালিরা ভারতবর্ষের স্বাধীনতার জন্য সব থেকে বেশি প্রাণ আহুতি দিয়েছে। নেতাজি সুভাষ, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার নাম বলে শেষ করা যাবে না। আর সেই বাঙালি মনীষীরা এখন BJP র কাছে ব্রাত্য। রাজ্যসভায় তাদের ছবি নিয়ে প্রবেশ করা অপরাধ। আপনারা বিচার করুন, যারা আপনারা বাংলা ভাষায় কথা বলেন, যারা নিজেদেরকে বাঙালি বলে গর্ববোধ করেন, যারা নিজেদেরকে বাঙালি বলতে ভালোবাসেন, আপনাদের কাছে বাঙালি মনীষীদের অপমান কি গ্রহণযোগ্য? যদি গ্রহণযোগ্য হয় তাহলে কিছু বলার নেই, কিন্তু যদি মনে করেন বাঙালিদের এই অপমান আপনারা সহ্য করবেন না, তাহলে এখনো দেরি হয়ে যায়নি। নিজেদের সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, সেখানে সরব হন। নিজেদের পাড়ায়, চায়ের দোকানে, বাজারে, মাঠে ঘাটে বাঙালিদের বাংলা ভাষাকে, বাঙালি মনীষীদের যেভাবে অপমান করা হচ্ছে BJP র পক্ষ থেকে, তার বিরুদ্ধে সোচ্চার হন, কথা বলুন। না হলে এরপরে বাঙালিদের অস্তিত্ব, বাংলা ভাষার অস্তিত্ব যখন সংকটে পড়বে, তখন আর কিছু করার থাকবে না। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হবে। দাঁত পড়ে গেলে ফলস দাঁত লাগিয়ে আসল দাঁত, সেই আসল দাঁতের বিকল্প ফলস দাঁত দিয়ে কোনোদিনই কিন্তু ভরাট করা যাবে না। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।